সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা চাচ্ছেন যে এখন বাড়িতে রং করবেন না, শুধু সিলার করে রাখবেন, পরবর্তীতে রং করবেন, এই কন্টেন্টটি শুধু তাদের জন্য যারা এখন সিলার করে রাখতে চান। তো সিলার কিভাবে করবেন? সিলার করার জন্য সর্বপ্রথমে আপনাদের পাথর মারিয়ে রাখবেন। পাথর মারার পরে দেওয়ালটা ঝাড়ু দিয়ে নিতে হবে ভালো করে। তারপরে আপনি সিলার মিক্স করবেন। সিলারের সাথে কতটুকু পানি দিবেন, কতটুকু চক দিবেন, সেটা বিস্তারিত এখন আস্তে আস্তে বলবো। যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো যারা ডিসটেম্পার করবেন, এই নিয়মটি শুধু তাদের জন্য। ডিসটেম্পার যেহেতু করে রাখবেন, ডিসটেম্পার করবেন পরবর্তীতে, আর এখন বর্তমানে সিলার করে রাখতে চাইতেছেন, তো সিলার করে যদি রাখতে চান তাহলে পরবর্তীতে যদি ডিসটেম্পার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি সিলারের সাথে চক দিতে পারেন। তো সিলারটা কীভাবে মিক্স করবেন, কতটুকু পানি দিবেন, সেটা এই প্রসেসে আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। আপনি চাইলে আপনার বাড়িতে এইভাবে আপনি সিলার করে রাখতে পারেন। ডিসটেম্পার করার জন্য যদি লাইন বোটিং না করেন, প্লাস্টিক পেন্ট না করেন, তাহলে আপনার কোনো প্রকার অরিজিনাল সিলার মারার দরকার নেই। আর আপনি ডিসটেম্পার করলে সেক্ষেত্রে আপনি সিলারের সাথে আপনি চক দিতে পারেন। তা আমরা সর্বপ্রথমে এক ড্রাম সিলার খুলে নিছি, তারপরে এক ড্রাম সিলারের সাথে দুই গ্যালন পানি দিছি। দুই গ্যালন পানি ড্রামের মধ্যে আমরা নিয়ে নিছি। তার পরবর্তীতে আমরা দুই কেজি চক গুলছি, দুই গ্যালন পানি দিয়ে দুই এক গ্যালন পানি দিয়া দুই কেজি চক গুলছি। আর দুই কেজি তো না, সরি, এনে পাঁচ কেজি চক গুলছি আমরা। চক পাঁচ কেজি চক এক গ্যালন পানি দিয়ে গোলার পরবর্তীতে আর এক গ্যালন পানি দিছি, মোটে দুই গ্যালন পানি। এক গ্যালন পানি চকের সাথে দিছি, এক গ্যালন পানি মালের সাথে দিছি। দিয়া মোটমাট আপনি তিনটা ডেরা মেরে একসাথে দাপুর দুপুর খালি ফেড়া দিবেন। এই হলো কাজ, আর কোনো কাজ নাই। তিনটা ডেরাম একসাথে মিলাইবেন, দুই একটার ভিতরে পানি, একটার মধ্যে চক পাউডার, আর একটার ভিতরে থাকবে সিলার। একটা বড়া থাকবে, দুইটা থাকবে হাফ হাফ, যেমন চক আর পানিতে তিনোটা অ্যাডজাস্ট আমরা খালি ফেড়া দিয়ে নেবেন। তো আপনার ফেড়া দেওয়ার মধ্যে এটা হইলো পানি পুরো প্রথম অল্প পানি দিয়ে নেবেন। যদি আপনার দেওয়ালে যদি ভিজা থাকে তাহলে পানি কম টানবে, আর যদি দেওয়াল শুকনো থাকে তাহলে পানি বেশি খাইবে। যেই পর্যন্ত পানির কথা বলছি ঠিক এই পর্যন্ত পানি দিবেন যদি আপনার দেওয়াল শুকনা থাকে। আর যদি দেওয়াল ভিজা থাকে তাহলে পানি একটু কমিয়ে দিবেন। এই হলো ব্যাপার। যার জন্য আপনারা আগে থেকেই দুই গ্যালন পানি দিবেন না, দুই গ্যালন পানি এক গ্যালন পানি দিয়ে আগে মিক্স করে দেখবেন সেটা কেমন হয়। তো আশা করি যেহেতু চক দেওয়া মাল, সেক্ষেত্রে আপনার দুই গ্যালন পানি ইজি খেয়ে দেবো, আপনি দুই গ্যালন পানি দিতেই পারেন, কারণ চক দেওয়া মালগুলো খুব মোটা হয়ে যায়। চক দেওয়া মালের সাথে চক মিশাইলে এই মালটা আগের থেকে অনেক ডাবল মোটা হয়ে যাবো, যার কারণে আপনার দুই গ্যালন পানি নর্মালি আমরা দিতাম, সেটা কিন্তু দিলে কভারেজ হবে না।
এইটা হলো আমাদের চক। এই চকটা আমরা আগে ভিজে রাখছি, এতক্ষণ আমরা সিলারটা দুই ড্রামে ফেটা দিছি। এখন চকটারে গোলা চকটা দুইটার ভিতরে হাফ হাফ দিয়ে নিব, দিয়া নিব যাতে আমাদের ফেটাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমরা চাইলে একটার ভিতরেই চকটা দিয়ে ফেটাতাম, সেক্ষেত্রে আমাদের ফেটাটা লাগতো বেশি। যেহেতু আমরা দুইটার ভিতরে দিছি অর্ধেক অর্ধেক চক, দুই কেজি চকের এক গ্যালন পানি দিয়ে গুলছি, এক গ্যালনের দুইটার ভিতরে হাফ হাফ দিয়ে দিবেন। হাফ হাফ দেওয়ার পরে আপনারা শুধু ফেটা দিয়ে নেবেন। এখানে কোনো জাদু মন্ত্রের কিছুই নাই, এখানে কোনো ঘাবড়ানোরও কিছু নাই। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে আমাদের একটি লাইক দিবেন, উৎসাহিত করবেন। আমাদের এই চ্যানেলে বিভিন্ন প্রকার রঙের মাল কিভাবে মিক্স করা হয়, কিভাবে কাজ করা হয়, এই টপিকসই আমাদের এই চ্যানেলটি তৈরি করা। আর সাথে আপনারা এক্সট্রা বোনাস হিসাবে পাচ্ছেন বর্তমান সময় রঙের দাম কত, সিলারের দাম কত, এক্সটেরিয়ার সিলার কত, ইন্টেরিয়ার সিলার কত, লাক্সারি সিল কত, প্লাস্টিক পেন্ট কত, ডিস্টেম্পার কত, ইজি ক্লিন কত, বাইরা কেয়ার কত, এই সমস্ত ওয়েদার কোডের দাম কত, এন্টিটার সুপ্রিমের দাম কত, এই সমস্ত বিষয় নিয়ে তৈরি করা আমাদের এই চ্যানেলটি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। যারা বিদেশ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা বিদেশ থেকে দেখছেন, যদি কেউ আপনাদের বাড়িতে কাজ করাইতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুল করবেন না। স্থান ভেদে এই সিলারটি বর্তমানে নিচ্ছে বত্রিশশো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা নিব বিভিন্ন জায়গায়, বিভিন্ন রেট।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।